দিতির বিয়ের কার্ডটা হাতে নিয়ে তখনও পার্কের ফাঁকা বেঞ্চটায় বসে আছে সুবিনয়। তার মনের ভেতরের অব্যক্ত যন্ত্রণাটা বোঝার মতো কেউ নেই তখন তার পাশে। না, ছেলেদের কান্নাকাটি করা ঠিক মানায় না, সমাজ তো তাহলে কাপুরুষ বলবে। ছেলেরা আঘাত নিয়েই হাসতে জানে। সুবিনয়ের কানে তখনও বাজছে দিতির বলে যাওয়া শেষ কথাটা, দু বছরেও যখন একটা চাকরি জোটাতে পারলে না, তাহলে আমায় আর আটকিও না প্লিজ। আমারও একটা ভবিষ্যৎ আছে। আগামী পয়লা ফেব্রুয়ারি আমার বিয়ে, বাবার পছন্দের ছেলের সাথে। এসো কিন্তু। না, সুবিনয় আটকাতে পারেনি দিতিকে, হয়তো চায়ও নি আটকাতে। সত্যিকারে ভালোবাসলে যে থাকার, সে হাজার ঝড় ঝাপটার পরেও হাতটা ধরে থাকে। এক্ষেত্রে সেটা হয়নি। হঠাৎ সুবিনয়ের পায়ের কাছে এসে থামল একটা ফুটবল, আর তার কানে এলো এক কিশোরের কণ্ঠ, দাদা বলটা একটু এগিয়ে পাস করে দিন না। বলটা হাতে নিয়ে কিছুক্ষণ বিহ্বল দৃষ্টিতে চেয়ে থাকে সুবিনয়। প্রথাগত চাকরি খোঁজার চেষ্টায় বালি চাপা পড়ে যাওয়া তার খেলোয়াড় মনটা যেন আবারও জেগে ওঠে। হঠাৎই মায়ের ফোন, এবারে ইন্টারভিউটা কেমন গেল? বাবার চিকিৎসার জন্য কিন্তু কিছু টাকার প্রয়োজন, চাকরিটা হয়ে যাবে তো রে? নিজের বেশটা দিয়ে এসেছি মা, বলল সুবিনয়। পার্ক থেকে বেরিয়ে বাড়ির পথে হাঁটা দেয় সুবিনয়। ছেলেরা কখন হারে না, হাজার পাথরের আঘাত খেয়েও ঠিক নিজেকে মজবুত করে তোলে, আশা নিয়ে বাঁচে। যাবার সময় একবার পেছনে ফিরে তাকায় সুবিনয়। সবুজ ঘাসে পড়ে থাকে কৈশোর আর ধুলো মাখা ফুটবল।